নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আবারও চলে এসেছি আমার চ্যানেলে আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের সবাইকে welcome. আজকে আমি তৈরি করব খাসির মাংস আলু দিয়ে। নতুনদের জন্য একটা খুব সহজ পদ্ধতিতে আজকে রান্না করে দেখাবো। যারা নতুন রান্না করতে পারেন না তাদের জন্য। এখানে আমি আলু ভেজে নিচ্ছি হলুদ ও লবণ দিয়ে। দিয়ে দিলাম হলুদ লবণ, আলু টুকরো করে কেটে নিয়েছি। আর সবার কাছে একটা অনুরোধ, যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই একটা লাইক করে দেবেন ভিডিওটাতে। এই তো আলুগুলো এখন আমি ভেজে নেব লাল লাল করে। আলুগুলো কিন্তু আমার অর্ধেকটা ভাজা হয়ে এসছে, প্রায় অর্ধেক ভাজা হয়ে এসছে। এখন এর মধ্যে টুকরো করে রাখা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলোকে আমি ভেজে নেব। তারপর পেঁয়াজের মধ্যে সামান্য লবণ ও হলুদ দিয়ে দেব আমি। এখন এর মধ্যে লবণ ও হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দেব লবণ। দিয়ে এখন আলুর সাথে পেঁয়াজগুলোকেও ভেজে নেব। এই তো আমার আলু পেঁয়াজগুলো কিন্তু এদিকে ভাজা হচ্ছে। আর এদিকে আমি খাসির মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাংসটাকে আমি ভালোভাবে ম্যারিনেট করব। দিয়ে দিলাম জিরে বাটা, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, দিয়ে দিলাম রসুন বাটা, এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। দিয়ে এখন এটাকে ভালোভাবে মেখে নেব। আপনারা যারা নতুন রেসিপিটি দেখে কিন্তু অবশ্যই রান্না করে নিতে পারবেন খুব সহজেই। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সয়াবিন তেল, দিয়ে দেব আর বাকি মশলাগুলোও দিয়ে দেব এর মধ্যে। দিয়ে দেব লবণ, তারপর দিয়ে দেব হলুদের গুঁড়ো, 2 চামচ হলুদের গুঁড়ো দিচ্ছি। তারপর এর মধ্যে আমি মরিচের গুঁড়া দিয়ে দেবো। মরিচের গুঁড়াটা আপনারা যে যেরকম ঝাল খান ওই অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। দিয়ে এখন এটাকে ভালোভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে এটাকে প্রায় আধ ঘন্টা আমি এভাবে রেখে দেব। খুব সুন্দর করে আমি এটাকে হাতে ম্যারিনেট করে নিচ্ছি। আপনারা চাইলে ওই অন্যভাবেও কষিয়ে রান্না করতে পারেন, কিন্তু যারা রান্না করতে পারে না তাদের জন্যই এই সহজ পদ্ধতিটা। এভাবে রান্না করলে কিন্তু খেতেও খুব ভালো লাগে। এখন এটাকে আমি প্রায় আধ ঘন্টার জন্য রেখে দেব।
আর অন্যদিকে আমি বাকি কাজগুলো করব। এদিকে এখন কড়াই আমি আবার তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা। তারপর তেজপাতাটা একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেব গোটা গরম মশলা, লং, এগুলো দিয়ে দিচ্ছি এখন। এগুলো ভাজা হয়ে গেলে এরপর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এখন পেঁয়াজ কুচিগুলোকেও ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে এসছে। এখন এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাংসটাও দিয়ে দেব। কিন্তু এর আগে এর মধ্যে আমি একটা টমেটো কেটে রেখেছি, এটাও দিয়ে দিচ্ছি। এটা আমি ভুলে গেছিলাম। দিয়ে দিলাম টমেটো কুচি।
এখন এর মধ্যে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেবো। টমেটোটা কিন্তু এমনিতেই গলে যাবে, যেহেতু এটা আমি কুচি করে কেটে রেখেছি, এটা এমনিতেই গলে যাবে। এখন মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর মাংস কিন্তু আপনি যতক্ষণ কষাবেন খেতেও কিন্তু যত বেশি কষাবেন খেতেও কিন্তু খুব বেশি টেস্ট হবে। এটার মধ্যে কিন্তু আমি একটুকু জল দিইনি বা ঢেকেও দিইনি। ঢেকে দিলে কিন্তু খাসির মাংস থেকে জল উঠে আসে, খেতে ভালো লাগে না। আমি এটাকে গ্যাসটাকে মিডিয়ামে রেখে ভালোভাবে কষিয়ে নেব অনেকক্ষণ সময় নিয়ে। দেখুন এর মধ্যে কিন্তু আমি কোনো জল দিইনি, এরপর অনেকটা জল এর মধ্যে থেকে উঠে এসছে। মাংসের কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন এটাকে আমি একটু ঢেকে দেবো কিছুক্ষণের জন্য এইভাবেই। 5 মিনিট পর আবারও চলে এসেছি। এটাকে একটু নিচ থেকে নাড়িয়ে দিতে হবে, না হলে কিন্তু লেগে যাবে। আর মাংসটাও কিন্তু প্রায় আমার অনেকটাই কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা আলু ও পেঁয়াজগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখন আরও কিছুক্ষণ এইভাবে এটাকে কষিয়ে নিতে হবে। প্রায় 80% মাংস কিন্তু কষানোতেই সিদ্ধ হয়ে যাবে। এভাবে রান্না করে দেখবেন খেতেও কিন্তু খুব ভালো লাগে। এই তো কষানো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ঝোলের জন্য জল দিয়ে দেব। দিয়ে দিলাম ঝোলের জন্য জল। যেহেতু এটা খাসির মাংস, একটু সিদ্ধ হতে হবে ভালোভাবে, সফট হতে হবে, তাই এখানে একটু বেশি পরিমাণেই জল দিয়ে দিলাম। জল দিয়ে এখন এটাকে আরও 10 মিনিট আমি রান্না করব। গ্যাসটাকে একদম কমিয়েও দিব না, মিডিয়াম রেখেই আমি এটাকে এখন রান্না করব। আর আমার মাংসটা কিন্তু হয়ে এসছে প্রায়। এখন এর মধ্যে আমি গরম মশলা দিয়ে নেব। গরম মশলা দিয়ে এটাকে আমি নামিয়ে নেব। দিয়ে দিয়েছি গরম মশলা। এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এই তো আমার রান্নার ফাইনাল লুক। কেমন লেগেছে অবশ্যই বলবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন কোনো রেসিপি জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্ত, আগামীকাল দেখা হবে। টাটা, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন।